যে প্রধান উপদেষ্টা বৈঠকের পরও নির্বাচনের সুস্পষ্ট ঘোষণায় না আসায় হতাশ BNP, এরকম একটা হেডলাইন হয়েছে পত্রপত্রিকা। কিন্তু আমরা জানতে চাই যে নির্বাচনের কি সুস্পষ্ট ঘোষণা আপনারা আশা করছেন? প্রফেসর ইউনূস এবং তার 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 দপ্তর থেকে বারবার জানানো হচ্ছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই, 2025-এর ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এটা কি আপনার মানে এই 6 মাসের একটা টেনিওর কেন BNP যথেষ্ট মনে করছে না? BNP কেন একটা নির্দিষ্ট ঘোষণাই চাচ্ছে? আপনি যদি আমাদের একটু ব্যাখ্যা করতেন ডক্টর হোসেন।
আজকে বাংলাদেশে অত্যন্ত আলোচিত বিষয় হচ্ছে রাজনীতিতে বিশেষ করে আগামী নির্বাচন। কেননা বর্তমান সরকার বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরেই প্রধান উপদেষ্টা সাহেব জাতিকে আশ্বস্ত করেছিলেন যে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা হইল তাদের সর্বাধিক অগ্রাধিকার। এখন 9.5 মাস অতিক্রম করেছে। এই নির্বাচন নিয়ে আমরা দেখতে পাচ্ছি নানা রকমের তালবাহানা, উসিলা সৃষ্টি করা হচ্ছে। সেজন্য আমরা দুশ্চিন্তাগ্রস্ত যে যারা পতিত, যারা স্বৈরাচার, ফ্যাসিস্ট, তারা দেশে বিদেশে থেকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে এবং অনেক ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ ইতিমধ্যে আমরা দেখেছি। সেজন্য আমরা যেটা প্রথম থেকে বলে আসছিলাম, এই সরকারের যে ওয়াদা, সেই ওয়াদাটা পূরণ করে অতি শীঘ্র নির্বাচন সংক্রান্ত যে সকল সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে নির্বাচনের জন্য একটা রোডম্যাপ দেওয়া, অর্থাৎ দিন তারিখ ঘোষণা দেওয়া। এখন বলছে যে বছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুন পর্যন্ত করতে পারবে তারা, কিন্তু আমরা বলতে চাচ্ছি কেন সরকার একটা তারিখ ঘোষণা করতে পারবে না? না করার তো কোনো কারণ নাই। এখানে যে উসিলাগুলো সৃষ্টি করা হচ্ছে সেটা হচ্ছে প্রথম সংস্কার। আমরা সংস্কারকে সমর্থন করি, আমরা যে সংস্কার করি
না, করেন না তো আপনারা তো সংস্কার সমর্থন করেন না। আমি আজকে দেখলাম যে সংস্কারের ব্যাপারে আপনারা একদম স্পষ্ট অবস্থান নিয়েছেন যে, আচ্ছা যাই হোক, সংস্কারের প্রসঙ্গে আমি পরে আসছি।
না না না, আমরা প্রধান উপদেষ্টাকে রিটার্ন যে আমাদের স্টেটমেন্ট দিয়েছি, সেখানেও বলেছি যে আমরা সংস্কারে BNP আরো আগে থেকে, এই সরকার দায়িত্ব গ্রহণ করার আগে থেকেই BNP কিন্তু 31 দফা সংস্কার প্রস্তাব জনগণের সামনে তুলে ধরেছে।
জি হুম হুম
এটা বলেছে যদি আপনারা আমাদেরকে ভবিষ্যতে ক্ষমতায় বসান, আমরা এই 31 দফা সংস্কার কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। এবং এই সরকার এসে সংস্কার প্রস্তাব করার পরে আমাদের তরফ থেকে ডেলিগেশন গিয়ে আমাদের সংস্কার প্রস্তাবগুলো তাদেরকে দিয়েছি। এর মধ্যে কিন্তু তাদের সংস্কার প্রস্তাব আমাদের সংস্কারের সাথে অনেক জায়গায় মিল আছে, আবার অনেক জায়গায় মিল নেই।
হুম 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 হুম
সব জায়গায় মিল থাকবে এমন কোনো কথা না।
হুম
আমরা একটা জাতীয় ঐক্য সৃষ্টি করা, গণতন্ত্রের উত্তরণের জন্য, ঐক্যমত্য সৃষ্টি করার জন্য আমরা একমত হয়ে ডেলিগেশনে আমরা গিয়ে আমাদের প্রতিনিধি পাঠিয়েছি। তো এরপরে আসে মামলার বিষয়।
জি,
মামলা আমরা বলতে চাই
বিচার, বিচার, জি,
বিচারের ব্যাপারে আমরা কাল সেদিনও প্রধান উপদেষ্টার কাছে বলেছি রিটেন, আজকে আমরা যে প্রেস ব্রিফিং করেছি এখানে বলেছি যে মামলা যাতে করে দ্রুত শেষ হয় এ ব্যাপারে BNP সবচেয়ে আগ্রহী। কারণ BNP গত 16 বছর যাবৎ এই আওয়ামী লীগ দ্বারা সবচেয়ে নির্যাতিত।
সবচেয়ে বেশি
তা আমরা কেন বিচার চাইব না? কি পরিমাণ তারা কি বলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড।
না, আমি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আমি খালি একটা বিষয় যে BNP দাবি করতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা চাচ্ছে, সংস্কারের প্রসঙ্গে আমি একটু পরে আসতেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিশ্রুতি দিচ্ছেন যে দেশে বিদেশে সব জায়গায় প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি জুন মাস হচ্ছে তার সর্বোচ্চ কাট অফ টাইম। এই 6 মাসের ডিসপিউট ধরে নিয়ে, এবং অনেকেই বলতেছেন এর মধ্যে রোজা আসবে, এই আসবে, আসলে 2 মাসের ডিসপিউট, মানে ফেব্রুয়ারির মধ্যেই আসলে ইলেকশন দিতে হবে, তো ও বা বড়জোর এপ্রিল, এই 4 মাসের জন্য মানে BNP এরকম মরিয়া হয়ে বা BNP এত রাগ হচ্ছে কেন 4 মাসকে নিয়ে? BNP কেন এত অস্থির?
কেননা এখানে আপনি যে কথা বললেন যে প্রধান উপদেষ্টা তো ডিসেম্বর না হয় জুনে করতে পারবে বলে বলেছে, তা আমরা কেন ওই জন্য ধৈর্য ধারণ করি না?
হ্যাঁ, জি জি,
কেননা ইতিমধ্যে আমরা দেখছি যে জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে কেউ কেউ এ সম্বন্ধে বিতর্ক সৃষ্টি করছে। যেমন লোকাল গভর্নমেন্ট ইলেকশন, স্বায়ত্তশাসন নির্বাচন দিতে হবে, এই কথাও কেউ বলেছে জাতীয় সংসদ নির্বাচনের আগে। সেই জন্য আমি সংস্কার এনেছিলাম। সংস্কার, বিচার এগুলোকে কিন্তু সামনে আনা হচ্ছে, কিছু এগুলো তো দরকার নাই। আমরা যে জন্য বলছি আমরা সংস্কার চাই। সংস্কার কিন্তু একটা দিন তারিখ ঠিক করে বলা যাবে না, ওই দিনের মধ্যে এই সংস্কারটা শেষ করতে হবে। সংস্কার একটা চলমান বিষয়। ঠিক মামলার ব্যাপারে, রায়ের ব্যাপারে বা পরিচালনার ব্যাপারে আমরা সবসময় সবাই আশা করি যে মামলাগুলো একটা স্বাধীন সার্বভৌম বিচার বিভাগের অধীনে মামলাগুলো নিষ্পত্তি হোক।
রাইট।
তো যদি স্বাধীন বিচার ব্যবস্থাই বলি, তাহলে আমরা কোনো পলিটিক্যাল পার্টি হিসাবে বা সরকারের একজন উপদেষ্টা হিসেবে কিভাবে বলতে পারি যে অমুক দিনের মধ্যে এত তারিখের মধ্যে এই রায় দিতে হবে? অর্থাৎ সে কারণে আমরা বলছি যে উসিলাগুলো সন্দেহজনক, যে কাজগুলো সিমালটেনিয়াসলি করতে হবে।
আমরা রাইট, আমরা এই প্রসঙ্গে আসব। আমরা একটু পিছনে ফিরে যাই। প্রধান উপদেষ্টার সাথে যে BNP র বৈঠক, সেখানে আপনি নেতৃত্ব দিয়েছেন BNP র পক্ষ থেকে, সাথে আরো তিনজন শীর্ষ নেতা আপনাদের মধ্যে ছিল। তো সেইখানে আপনারা স্পেসিফিক ভাবে তিনজন উপদেষ্টার পদত্যাগের কথা বলেছিলেন, কিন্তু খুবই আশ্চর্যজনকভাবে তাদেরই একজন উপদেষ্টা সেখানে ছিল।
জি,
পরে আমরা শুনেছি যে ব্যাপারটা আপনারা কি অনেকে বলেছেন এটা ভালোভাবে নেন না অনেকে, সেইটা আপনি একটু বলবেন। আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা ছাত্র উপদেষ্টা দুজন, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ সাহেবের পদত্যাগ চেয়েছিলেন, অন্যদিকে জনাব খলিলুর রহমান যিনি আরেকজন উপদেষ্টা তারও পদত্যাগ চেয়েছিলেন। অন্যদিকে একটি পদত্যাগের কথা সেদিন আবার খুব বাতাসে ভাসছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই পদত্যাগ করতে চান, তিনি আর এই পদে থাকতে চান না। আপনাদেরকেও কি তিনি এই বার্তা দিয়েছিলেন? আপনারা আসলে উনাকে কি বুঝিয়েছেন? আপনারা কি তাকে চান? কারণ আপনাদের এক নেতা জনাব সালাউদ্দিন সাহেব এর আগে মিডিয়ায় বলেছেন তিনি অর্থাৎ ডক্টর ইউনূস চলে গেলে বিকল্প রাষ্ট্রকে খুঁজে নেবে। অন্যদিকে আরেক নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন BNP রাস্তায় নামলে ডক্টর ইউনূস 24 ঘন্টাও পদে থাকতে পারবে না। আসলে আপনাদের অবস্থাটা কি? ডক্টর ইউনূসকে আপনাদেরকে পদত্যাগের কথা কোনোটা বলেছিলেন কিনা? যে তিনজন উপদেষ্টা পদত্যাগ আপনারা চেয়েছিলেন তার একজন উপদেষ্টাও আপনাদের সাথে বৈঠকে ছিলেন, বিষয়টাকে আপনারা কিভাবে নিয়েছেন?
এক হচ্ছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, এটা একটা গুঞ্জন, এটা বাংলাদেশে বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া এটা প্রচার করেছে এবং আমরা শুনেছি যে তিনি আসলে এই কথা বলেন নাই, এই কথাটা প্রচার করেছে একটি দলের নেতা।
জি।
তাই আমরা যে দেখা করেছি ওই দিন পরিষ্কারভাবে বলেছি যে আমরা কি আপনার পদত্যাগের কথা কোনো সময় বলেছি, কোনো সময় কোন দাবি করেছি?
হুম হুম
তাই আপনি কেন বলবেন যে আপনি পদত্যাগ করবেন?
হুম
তিনি যেটা বলেছে যে এটা ওনার প্রেস সেক্রেটারিও বলেছে যে বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন বিষয় এমনভাবে চাপ দেওয়া হচ্ছে, তাতে উনি মনে করছেন এত চাপ দেওয়া হচ্ছে তাইলে আর আমি থেকে লাভ কি। এটা আমরা বলে এসেছি যে না, আপনাকে থাকতে হবে। এদেশের মানুষ অনেক আশা করে আপনাকে এই পদে বসিয়েছে এবং যেই কাজটা আপনি করতে হবে মিনিমাম, যে এই দেশের জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারকে, জনগণের সরকারকে প্রতিষ্ঠা করে আপনি একটি নিরপেক্ষ সরকার আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন।
হুম
কেন এখন আপনি পদত্যাগের কথা বলবেন?
হুম
তো উনি সেটা আর আমাদের কাছে তেমন কিছু জোর দিয়ে বলে নাই।
ডক্টর হোসেন, এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল, উনাকে কি দাবি দেওয়ার মুখে বিরক্ত মনে হলো এনসিপির দাবি দেওয়ার মুখে নাকি BNP র দাবি দেওয়ার মুখে?
কিন্তু
বিরক্ত কার উপরে উনি আসলে?
না, BNP র দাবি দেওয়া তো কিছুই নেই, দাবি দেওয়ার মধ্যে শুধু ইলেকশন আছে, যে ইলেকশনটা ওনাকে করতে হবে।
খালি ইলেকশন, ইলেকশন। হুম।
আর